রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্জয় আবার নিয়ে এলাম Sanjoy-er Barta। আজকের শিরোনাম, যাদের ভালোবেসেছি তারাই যখন ঘা দেয়। একদম আপনার মনের কথা। ঠিক আছে, চলুন শ্রীহরির নাম নিয়ে আমরা শুরু করি। সবচেয়ে বড় ঘা দেয় যারা আমাদের আপন, যাদের জন্য জীবন কাটিয়ে দেই, যাদের মুখে এক ফোঁটা হাসির জন্য সব ত্যাগ করতে পারি, তারাই যখন আমাদের অসম্মান করে তখন মন শুধু ভাঙে না, মন রক্তাক্ত হয়। তুমি বলো কেন এমন হয়? হয় কারণ তারা জানে তুমি কখনোই পাল্টা আঘাত করবে না। তারা জানে তুমি ভালোবাসো, তাই তারা ভয় পায় না তোমার চোখের জলকে। কিন্তু শোনো সখা, ভালোবাসা নিঃস্বার্থ হতে পারে, তবে নিজেকে ভাঙার লাইসেন্স কেউ পায় না। আজ তুমি চুপ করে আছো কারণ তুমি তোমার প্রাণসখা কেশবকে জানো। তুমি জানো যে অভিমান মুখে নেই, সেই অভিমানেই থাকে সত্যের দীপ্ত। তাই বলছি প্রিয় বন্ধু, তোমাকে যারা অপমান করেছে তাদের জন্য নয়, তোমার ভেতরের সত্য সত্তার জন্যই তুমি আজ মাথা তুলে বাঁচো। কারণ যেদিন তুমি হাঁটবে নিজের বিশ্বাসের পথে, সেদিন তোমার প্রাণসখা কেশব আবার তোমার সারথি হয়ে উঠবে। জয় রাধে রাধে।